আপনি কি জানেন ভারতের মতো ব্যস্ত ও জনবহুল দেশে এমন একটি রাজ্য আছে যার শহরগুলোতে নেই কোনো ট্রাফিক পুলিশ, তবুও শহরটি নিয়ম শৃঙ্খলা মেনে চলছে। আবার এখানেই রয়েছে এশিয়ার সবচেয়ে বড় প্রাকৃতিক বরফের স্কেটিং রিঙ্ক, যা শীতের সকালে জমে ওঠে উৎসবমুখর ভিড়ে। শুধু তাই নয়, 2010 সালে পুরোপুরি ধূমপান নিষিদ্ধ ঘোষণা করে ইতিহাস গড়ে তোলে। না, আমরা নেপাল বা ভুটানের কথা বলছি না, আমরা বলছি ভারতের অপূর্ব সুন্দর রাজ্য হিমাচল প্রদেশের কথা। তুষার ঢাকা উঁচু পাহাড়, বিস্তৃত সবুজ পাহাড়ি ঢাল, মনোরম উপত্যকা, স্নিগ্ধ নদী, রঙিন ফুল আর ফলে পরিপূর্ণ বাগানের এক অপূর্ব মেলবন্ধনে গড়া এই রাজ্যকে বলা হয় তুষার ঢাকা পাহাড়ের দেশ। বিশ্বপ্রান্তরের আজকের পর্বে আজ আমরা ভারতের হিমাচল প্রদেশের প্রকৃতি, সংস্কৃতি আর ইতিহাস নিয়ে জানব নানা জানা অজানা তথ্য। উত্তর ভারতের কেন্দ্রে অবস্থিত হিমাচল প্রদেশের উত্তরে রয়েছে জম্মু ও কাশ্মীর এবং লাদাখ, দক্ষিণে উত্তরাখণ্ড, উত্তরপ্রদেশ ও হরিয়ানা, পূর্বে তিব্বতের সীমান্ত আর পশ্চিমে পাঞ্জাব। তিনটি বিভাগ ও 12টি জেলা নিয়ে গঠিত এই রাজ্যের আয়তন প্রায় 55,673 বর্গ কিলোমিটার, যেখানে বসবাস করেন প্রায় 78 লাখ মানুষ। অর্থাৎ এখানে প্রতি বর্গ কিলোমিটারে গড় জনঘনত্ব প্রায় 123 জন। হিমাচলের সরকারি ভাষা হিন্দি হলেও এখানকার স্থানীয়রা নানা রকম পাহাড়ি উপভাষায় কথা বলে। অন্যদিকে ধর্মীয় দিক থেকে হিমাচলের 95%-এরও বেশি মানুষ হিন্দু ধর্মাবলম্বী। তবে এখানে মুসলিম, শিখ ও বৌদ্ধ ধর্মাবলম্বীরাও বসবাস করেন। সবচেয়ে আশ্চর্যের বিষয় হল, হিমাচল প্রদেশ পৃথিবীর একমাত্র রাজ্য যেখানে ঋতুভেদে রাজধানী পরিবর্তিত হয়। এখানে গ্রীষ্মকালীন রাজধানী থাকে Shimla, আর শীতকালে তা পরিবর্তিত হয়ে রাজধানী হয় Dharamshala. কারণ হিমাচলের আবহাওয়া ঋতুভেদে ও উচ্চতা অনুযায়ী ব্যাপকভাবে পরিবর্তিত হয়। এখানকার আবহাওয়ার মতো হিমাচলের ইতিহাসও সমানভাবে বিস্ময়কর। আজ থেকে হাজার হাজার বছর আগে থেকেই হিমাচলের পাহাড়ি ঢালে মানুষের বসতি গড়ে উঠেছিল। প্রত্নতাত্ত্বিক খননে পাথরের অস্ত্র, মৃৎপাত্র ও বিভিন্ন শিকারী সরঞ্জাম পাওয়া গেছে, যা প্রমাণ করে এ অঞ্চল প্রাগৈতিহাসিক যুগেরই সাক্ষী।
প্রাগৈতিহাসিক যুগের দীর্ঘ পথ পেরিয়ে হিমাচল প্রবেশ করে বৈদিক যুগে। এ সময় এই পাহাড়ি অঞ্চল ছিল নানা জনপদ ও উপজাতির আবাসভূমি। কলি, খাসা ও কিন্নরের সাহসী ও পরিশ্রমী জনগোষ্ঠী এখানে বসবাস করত। পাহাড়ের কঠিন পরিবেশে বসবাসকারী এই মানুষরা ছিল স্বনির্ভর, যুদ্ধকুশল এবং নিজেদের সংস্কৃতি ও ঐতিহ্যের প্রতি গভীরভাবে অনুগত। মহাভারতের কাহিনীতেও হিমাচলের উল্লেখ পাওয়া যায়, যেখানে বলা হয়েছে পাহাড়ি যোদ্ধারা দক্ষতার সঙ্গে যুদ্ধক্ষেত্রে অংশ নিয়েছিল। পরবর্তীতে চতুর্থ থেকে ষষ্ঠ শতকে গুপ্ত সাম্রাজ্যের সময় হিমাচল উত্তর ভারতের রাজনৈতিক ও সাংস্কৃতিক ধারার সঙ্গে যুক্ত হয়। তবুও এর দুর্গম পাহাড়ি ভূপ্রকৃতি এই অঞ্চলকে পুরোপুরি সেই সাম্রাজ্যের নিয়ন্ত্রণে আসতে দেয়নি। ফলে এখানে স্থানীয় শাসন ও সংস্কৃতির বিকাশ অব্যাহত থাকে। মধ্যযুগে তুর্কি ও আফগান শাসকরা সমতলের বিস্তীর্ণ অঞ্চল দখল করলেও দুর্গম পাহাড়ি দুর্গ ও প্রাকৃতিক বাধা তাদের অগ্রযাত্রা থামিয়ে দেয়। যদিও 17 শতকে মুঘলরা কাংড়া দুর্গসহ কিছু এলাকায় প্রভাব বিস্তার করতে সক্ষম হয়, কিন্তু এখানকার রাজারা কর প্রদানের বিনিময়ে অনেকটাই স্বাধীনতা বজায় রাখে। 1815 সালের সগৌলি চুক্তি, যা হিমাচলের ভাগ্যই বদলে দেয়। এই চুক্তির মাধ্যমে ব্রিটিশরা Shimla, Kullu, Lahaul Spiti অঞ্চল দখলে নেয় এবং Shimla কে গড়ে তোলে ব্রিটিশ ভারতের গ্রীষ্মকালীন রাজধানী হিসেবে। গরমের সময় ব্রিটিশ প্রশাসক ও অফিসাররা এখানে এসে কাজ করতেন ও বিশ্রাম নিতেন। মূলত সে সময়ই ব্রিটিশরা এখানে পাহাড়ি রেলপথ, সড়ক ও অন্যান্য অবকাঠামো নির্মাণ করে, যা আজও ব্যবহৃত হচ্ছে। পরবর্তীতে 1947 সালে ভারত স্বাধীন হয়। তখন হিমাচলের রাজ্যগুলো ভারতের অন্তর্ভুক্ত হওয়ার পথে অগ্রসর হয়। 15 এপ্রিল 1948 সালে মোট 31টি ছোট পাহাড়ি রাজ্য একত্রিত হয়ে কেন্দ্রশাসিত অঞ্চল হিমাচল প্রদেশ গঠিত হয়। 1950 সালে ভারতের সংবিধান কার্যকর হলে এই রাজ্যটিকে পার্ট সি স্টেট ঘোষণা করা হয়। কিন্তু 1956 সালে পুনরায় কেন্দ্রশাসিত অঞ্চলে রূপান্তরিত করা হয়। অবশেষে 25 জানুয়ারি 1971 সালে তৎকালীন প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধীর ঘোষণার মাধ্যমে হিমাচল প্রদেশ ভারতের 18তম রাজ্যে পরিণত হয়, যার কারণে আজও এই দিনটি রাষ্ট্র দিবস হিসেবে প্রতি বছর উদযাপিত হয়। হিমাচল প্রদেশের ভৌগোলিক বৈচিত্র্য এবং প্রাকৃতিক সম্পদ রাজ্যের জীবনযাত্রা ও অর্থনীতির মূল ভিত্তি গড়ে তোলে। এখানকার প্রায় 2/3 এলাকা জুড়ে রয়েছে বিস্তৃত ঘন বনভূমি, যা জীববৈচিত্র্যের অন্যতম সমৃদ্ধ উৎস হিসেবে কাজ করে। অর্থনীতির ক্ষেত্রে হিমাচল প্রধানত কৃষি ও পর্যটনের উপর নির্ভরশীল। এখানে প্রায় 70% মানুষ কৃষিকাজে নিয়োজিত।
ধান, গম, ভুট্টা ও বার্লির পাশাপাশি আপেলের চাষ এ রাজ্যের অর্থনীতিতে বিশেষ স্থান অধিকার করেছে। এখানে বছরে প্রায় ৫ লাখ টন আপেল উৎপাদনের কারণে হিমাচলকে ভারতের আপেল রাজ্য হিসেবে অভিহিত করা হয়। পর্যটনও প্রদেশটির অর্থনীতির একটি গুরুত্বপূর্ণ অংশ, যেখানে শীতকালীন রিসোর্ট, তীর্থস্থান এবং প্রকৃতির অপূর্ব সৌন্দর্য পর্যটকদের আকর্ষণ করে। এখানকার সলাং উপত্যকা হল বরফে মোড়া পাহাড়ের কোলে বিশাল এক চিত্র সৌন্দর্যের অবতারণা। সলাংয়ের নীল আকাশ, সাদা বরফের চাদর আর ঘাসের মসৃণ পাহাড় মিলেমিশে পর্যটকদের মন্ত্রমুগ্ধ করে। শুধু তাই নয়, এখানে প্যারাগ্লাইডিংয়ের মতো অ্যাডভেঞ্চার স্পোর্টসের সুযোগ থাকায় সক্রিয় ভ্রমণ পিপাসুরাও খুব পছন্দ করেন। গরমকালে এখানে ঘোড়া আর এটিভি বাইকে ট্রেকিং ও সাফারিও করতে পারবেন। সলাংয়ের বিশুদ্ধ বাতাস মনকে সতেজ করে। এবার একটু দূরে চাম্বা উপত্যকার বনাঞ্চলে যাওয়া যাক। বহু বছর আগে এই অরণ্য ছিল স্থানীয় রাজাদের শিকার ক্ষেত্র। এছাড়াও এখানে রয়েছে বেশ কিছু প্রাচীন মন্দির ও মঠ। মজার বিষয় হল, এগুলো বনের ভেতরে লুকানো অবস্থায় রয়েছে। স্থানীয় লোককথায় বলা হয়, যখন এক ভয়ঙ্কর আগুন এই পুরো অঞ্চলকে গ্রাস করতে চেয়েছিল, বনদেবতার আশীর্বাদে এই বন রক্ষা পেয়েছিল। সলাংয়ের বনাঞ্চল থেকে এবার আসা যাক হিমাচলের প্রাণস্পন্দন Manali ও Kullu র মনোমুগ্ধকর পাহাড়ি এলাকায়। Manali হিমাচলের অন্যতম প্রসিদ্ধ পর্বত শহর। পাইন গাছে ঘেরা এই শহর পাহাড়ের সৌন্দর্যে মোড়া। এর পাশ দিয়ে বয়ে যায় বিখ্যাত বিয়াস নদী, যা তার ঠান্ডা জল ও সাদা ঝর্ণার জন্য ভ্রমণ পিপাসুদের দৃষ্টি আকর্ষণ করেছে। রোহতাং পাসের বরফময় প্রাকৃতিক দৃশ্য Manali র সৌন্দর্যকে দ্বিগুণ করে তোলে। সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় ১৩,০৫০ ফুট উঁচুতে অবস্থিত এই স্থানটি বরফে ঢাকা পাহাড় শৃঙ্গ, হিমবাহ এবং তুষারঝরা প্রান্তরের জন্য বিশেষভাবে বিখ্যাত। আকর্ষণীয় বিষয় হল, গ্রীষ্মকালেও এখানে বরফের স্পর্শ পাওয়া যায়। অ্যাডভেঞ্চার প্রেমীদের জন্য এখানে রয়েছে স্কিইং, স্নোবোর্ডিং, প্যারাগ্লাইডিং ও মাউন্টেন বাইকিংয়ের মতো নানা সুযোগ। আর হাদিম্বা মন্দির হল Manali র আরেক ঐতিহ্যবাহী স্থান। এই মন্দিরটির স্থাপত্যে কাঠের সূক্ষ্ম খোদাই, প্রাচীন পৌরাণিক নকশা এবং চার ধাপের ছাদ হিমাচলের ঐতিহ্যবাহী স্থাপত্যশৈলীর এক উজ্জ্বল উদাহরণ। প্রতি বছর মে মাসে এখানে হিদিম্বা উৎসব হয়, যেখানে স্থানীয় লোকেরা ঐতিহ্যবাহী পোশাকে নাচ গান আর পূজা অর্চনা করে দেবীর আশীর্বাদ কামনা করেন।
Manali থেকে অনেকটা দক্ষিণে Kullu র পাহাড়গুলো মাটির স্বর্ণ বা অ্যাপেল ভ্যালি নামে পরিচিত। Kullu উপত্যকা তার বিস্তীর্ণ বাগান, আপেল বাগান এবং পাহাড়ি গ্রামগুলোর জন্য বিখ্যাত। বিশেষ করে অ্যাপেল ভ্যালিতে লাল আর সবুজ আপেলের সারি যেন রঙের উৎসব তৈরি করে। এখানে পর্যটকদের জন্য স্থানীয়ভাবে উৎপাদিত তাজা আপেল চোখে দেখার সুযোগ থাকে। এছাড়াও পর্যটকেরা এই আপেল চাইলে কিনেও নিতে পারেন। Kullu র থেকে আরেকটু এগিয়ে গেলেই রয়েছে Lahaul Spiti র নির্জন উচ্চভূমি। এখানে বরফে ঢাকা বিশাল পাহাড় আর নীরব শূন্যতায় ভরা মরুভূমি পাশাপাশি দাঁড়িয়ে আছে। এখানকার নির্জনতা আর আকাশ ছোঁয়া শিখরের দৃশ্য মনকে একেবারে অন্য জগতে নিয়ে যায়। স্পিতি নদীর তীরে ছড়িয়ে আছে ছোট ছোট বৌদ্ধ মঠ, যা এ অঞ্চলের বিশেষ আকর্ষণ। বিশেষ করে কি মঠ, এটি উচ্চভূমির সবচেয়ে বড় বৌদ্ধ মঠগুলোর একটি। সপ্তদশ শতকে প্রতিষ্ঠিত এই মঠটি তার স্থাপত্যশৈলী, রঙিন ফ্রেস্কো আর ধর্মীয় ইতিহাসের জন্য পরিচিত। এটি স্পিতি উপত্যকার প্রাণকেন্দ্র হিসেবে বিবেচিত হয়। এবার আসা যাক হিমাচলের সবচেয়ে জনপ্রিয় পর্যটন আকর্ষণ Shimla তে। এখানে রয়েছে মনোমুগ্ধকর প্রাকৃতিক দৃশ্য, শান্ত পরিবেশ, ঐতিহ্যবাহী স্থাপত্য এবং আধুনিক শহরের সবুজ ছোঁয়া। এখানে অবস্থিত জাখু মন্দির Shimla র উচ্চতম পয়েন্ট। এটি ভগবান হনুমানের নামে উৎসর্গকৃত একটি প্রাচীন মন্দির, যা Shimla র সবচেয়ে উঁচু জায়গা জাখু হিলে অবস্থিত। মন্দির থেকে পুরো Shimla উপত্যকা এবং চারপাশের প্রাকৃতিক সৌন্দর্যের মনোমুগ্ধকর দৃশ্য দেখা যায়। এখানকার আরও একটি আকর্ষণ হল এই জায়গায় থাকা বন্ধুর মতো অনেক বানর। তারা কিছুটা চঞ্চল প্রকৃতির, তাই সতর্ক থাকাও জরুরি। এছাড়াও অপূর্ব প্রকৃতির মাঝে কালাপাহাড় একটি মনোমুগ্ধকর স্থান। নামের মতোই এই পাহাড়ের পাথরগুলো গাঢ় কালো রঙের হওয়ায় একে কালাপাহাড় বলা হয়। প্রকৃতি প্রেমীদের কাছে এটি বেশ জনপ্রিয় ট্রেকিং স্পট। এখানে পর্যটকরা হাইকিং, ছবি তোলা এবং প্রকৃতির মাঝে সময় কাটাতে পারেন। Shimla র অন্যতম প্রধান পর্যটন আকর্ষণ হল ক্রিস্ট চার্চ। 1844 সালে নির্মিত এই চার্চটি হিমাচলের সবচেয়ে পুরনো গির্জা। ব্রিটিশ শাসনকালীন গথিক স্থাপত্যশৈলীর অনন্য নিদর্শন এই চার্চ। লাল রঙের টাইলস, সুন্দর স্টেন গ্লাস জানালা এবং কাঠের জটিল নকশা চার্চটিকে বিশেষ করে তোলে। চার্চের সামনে সুসজ্জিত বাগান এবং টাওয়ার থেকে বাজানো ঘণ্টাধ্বনি পর্যটকদের মন ছুঁয়ে যায়। হিমাচলের অন্যতম প্রধান আরেকটি পর্যটন শহর Dharamshala, যা দালাই লামার নির্বাসিত কেন্দ্র হিসেবে বিশ্ববিখ্যাত। এটি তিব্বতী সংস্কৃতির প্রাণকেন্দ্র। এখানে তিব্বতীদের ঐতিহ্য, ধর্ম ও সংস্কৃতি সুরক্ষিত রয়েছে।
Dharamshala র প্রধান আকর্ষণ মণিকর্ণিকা গুহা, যা ধর্মীয় ও আধ্যাত্মিক গুরুত্বের স্থান। সরু পাথুরে পথ ধরে গুহার ভেতরে প্রবেশ করলে চারপাশের অন্ধকার, শিলাস্তম্ভ আর ঠান্ডা বাতাস এক ধরনের ভৌতিক অথচ প্রশান্ত অনুভূতি জাগায়। স্থানীয় বিশ্বাস অনুযায়ী প্রাচীন ঋষি ও সাধকেরা এখানে ধ্যানমগ্ন হয়ে আধ্যাত্মিক শক্তি অর্জন করতেন। গুহার ভেতরে কখনো পানির ফোঁটা পড়ার শব্দ, আবার কখনো নিস্তব্ধতা এমন এক পরিবেশ সৃষ্টি করে যা দর্শনার্থীদের মনে ভক্তি আর বিস্ময় জাগিয়ে তোলে। গুহার বাহিরে সবুজ বনভূমি, পাহাড়ি ঝর্ণা আর নীল আকাশ মিলেমিশে এটিকে Dharamshala র ভ্রমণকারীদের জন্য এক অনন্য অভিজ্ঞতায় পরিণত করেছে। এছাড়াও Dharamshala য় অবস্থিত তিব্বতী মিউজিয়ামে তিব্বতীদের ইতিহাস, শিল্পকলা ও সংস্কৃতি সম্পর্কে বিশদ জানা যায়। দালাই লামার মন্দির কমপ্লেক্সের কাছে অবস্থিত এই মিউজিয়ামে নির্বাসিত তিব্বতীদের জীবনকথা, তাদের ঐতিহ্যবাহী শিল্পকলা, পোশাক, ধর্মীয় প্রতীক, আলোকচিত্র ও নথিপত্র সংরক্ষিত আছে। শান্ত পরিবেশ ও পাহাড়ি সৌন্দর্যের জন্য এটি পর্যটকদের কাছে বিশেষ আকর্ষণ। হিমাচলের নদী আর ঝর্ণাগুলো প্রাকৃতিক সৌন্দর্যের এক ভিন্ন মাত্রা যোগ করে। হিমাচল প্রদেশের প্রাণস্পন্দন হল ব্যাস নদী। Shimla, Manali ও Kullu র বিভিন্ন অঞ্চলের মধ্য দিয়ে বয়ে যাওয়া এই নদী শুধু প্রাকৃতিক সৌন্দর্যের জন্যই নয়, বরং স্থানীয় মানুষের জীবনযাত্রার অবিচ্ছেদ্য অংশ। স্থানীয়রা বিশ্বাস করেন এই নদীর জলে ডুব দিলে আত্মা পবিত্রতা লাভ করে। পাহাড়ি রাজ্য হিমাচল প্রদেশের শান্ত মনোমুগ্ধকর পরিবেশের মতো এখানকার মানুষও বেশ শান্তশিষ্ট জীবনযাপন করেন। তবে তারা সহজ সরল হলেও অর্থবহ জীবনধারা এবং সংস্কৃতির জন্য পরিচিত। হিমাচলি টুপি তাদের জন্য শুধু একটা পোশাক নয়, বরং এখানকার মানুষের পরিচয় বহন করে। হিমাচলিরা মূলত রঙিন সুতোর তৈরি বিশেষ ধরনের টুপি পরিধান করে, যার মধ্যে গোলাপি, লাল, সাদা ও কালো রঙের ছোঁয়া থাকে। প্রতিটি অঞ্চলের টুপির নকশা ও রঙের ভিন্নতা আছে, যা স্থানভেদে তাদের সাংস্কৃতিক পার্থক্য বোঝায়। উদাহরণস্বরূপ, Kullu অঞ্চলের টুপির নকশা আলাদা, আর Manali বা Shimla র টুপির নকশা অন্যরকম। তবে হিমাচলের স্থানীয় খাবারের কথা না বললেই নয়। এখানে ধাম রান্না একটি বিশেষ সাংস্কৃতিক ও খাবারের ঐতিহ্য। ধাম রান্না বলতে সাধারণত একটি বিশেষ অঞ্চলের বা সম্প্রদায়ের ঐতিহ্যবাহী খাবার বা রান্নার পদ্ধতিকে বোঝায়। হিমাচল প্রদেশের ঐতিহ্যবাহী এই খাবারটি সাধারণত নিরামিষ হয়, যেখানে পেঁয়াজ ও রসুনের ব্যবহার করা হয় না। ধাম রান্নায় এক ধরনের নির্দিষ্ট স্বাদ ও সুগন্ধ থাকে, যা অন্য কোথাও পাওয়া যায় না। সাধারণত ধাম পরিবেশন করার জন্য বিশেষ ধরনের তামার থালা ও পাত্র ব্যবহার হয়, যা এখানকার ঐতিহ্যের অংশ।
পাহাড়ি রাজ্য হওয়া সত্ত্বেও হিমাচল প্রদেশের পরিবহন ব্যবস্থা বেশ উন্নত। এখানে রেলপথ সীমিত হলেও Shimla Kalka Toy Train বিশ্ববিখ্যাত। এই পাহাড়ি রেলপথ ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ সাইটের অন্তর্ভুক্ত, যা মনোমুগ্ধকর দৃশ্যের ভেতর দিয়ে চলে। সড়কপথই মূলত এখানকার প্রধান যোগাযোগের মাধ্যম। রাজ্য জুড়ে প্রায় 38,000 কিলোমিটারেরও বেশি সড়ক রয়েছে, যা পাহাড়ি আঁকাবাঁকা পথ, শহর, গ্রাম ও পর্যটন কেন্দ্রগুলোকে যুক্ত করেছে। হিমাচল প্রদেশ এমন এক জায়গা যেখানে একবার গেলে মন চায় বারবার ফিরতে। বরফ ঢাকা চূড়ায় সূর্যোদয় দেখা, পাহাড়ি গ্রামে শিশুদের হাসি শোনা, নদীর ধারে বসে চায়ের কাপে চুমুক দেওয়া, এসব অভিজ্ঞতা শুধু চোখে নয়, হৃদয়ে চিরকাল রয়ে যায়। যখন ভোরে সূর্য পাহাড়ের চূড়ায় আলোর প্রথম ছোঁয়া দেয়, তখন মনে হয় জীবনও নতুন করে শুরু হচ্ছে। দিনের শেষে আকাশ ভরা তারা দেখে যখন চুপচাপ বসে থাকেন, তখন বুঝতে পারবেন এই পাহাড়ের সঙ্গে আপনার একটা অদৃশ্য বন্ধন তৈরি হয়ে গেছে। বিশ্বের নানা প্রান্তে ছড়িয়ে থাকা এমন জানা অজানা তথ্য জানতে সাবস্ক্রাইব করুন Bishwo Prantore.